আচ্ছা যাইতেছি
হুজুর উল্টাইটা এনতে
ইকফার কায়দা। কের কায়দা?
ইকফার কায়দা।
খাতাটা জন্য
কোন
কয় মানে
খা কোকা
জি
আগে কথাটা বর্ণনা করে লই,
জি
দা সিন
চুপ।
এই আর পর বর্ণনা। আমরা ইকফার কায়দার মধ্যে আছি। কের কায়দা?
ইকফার কায়দা।
ইকফা শব্দের অর্থ কি? ইকফা শব্দের অর্থ হইল গোপন। গোপন মানে সম্পূর্ণ গোপন। কার কারে গোপন করবা মেন? নুন চাকিনার তনবিনকে গোপন মানে গুন্না। গোপন মানে গুন্না করলেই এই তনবিন আর নুন চাকিন এই গোপন হয়ে যাব গা। নুন চাকিনটা সম্পূর্ণ গোপন হয়ে যাব গা, তনবিনটাও সম্পূর্ণ গোপন হয়ে যাব গা গুন্না করলে। তা এই গুন্নার হরফ হইল পনেরোটি। এই গুন্নার হরফ হইল পনেরোটি।
পনেরো
এজারের হরফ পড়ছিলাম ছয়টা স্পষ্ট, আর পনেরোটা হরফ আইলে হইব গোপন, মানে অক্ষরে গুন্নার সহিত পড়া নুন চাকিন আর তনবিনকে। কারে? তা আগে নুন চাকিন তনবিনকে পড়ছি স্পষ্ট এজাহারের কায়দা, এজাহারের হরফটির সাথে ওনে ইকফার পনেরোটা হরফ আইলে নুন চাকিন আর তনবিনের সম্পূর্ণই উল্টা, সম্পূর্ণই উল্টা মানে এজাহারের উল্টা, স্পষ্টর অস্পষ্ট, স্পষ্টর অস্পষ্ট মানে গুন্না, অস্পষ্ট মানে কি?
উল্টা অপষ্ট গুন্না
গুন্না করিয়া পড়লেই এটা অস্পষ্ট হয়ে যাবে। নুন চাকিন আর তনবিন সিধা সিধি অস্পষ্ট হয়ে যাবে। এই অস্পষ্ট নাম হইল ইকফা। এই অস্পষ্ট পড়ার নাম হয় কি?
ইকফা।
ইকফা। ইকফার হরফ পনেরোটি। ইকফার হরফ পনেরোটি কি কি?
পনেরো
তা সা, তা সা জিম, দাল জাল জা, সিন সিন সোয়াদ দোয়া ত জোয়া ফা ক কাপ, বা তা সা, আরে বানা তা সা জিম, দাল জাল জা,
জিম সিন ফা তা সা জিম দাল সিন
সিন সিন সোয়াদ দোয়া ত জোয়া ফা ক কাপ। হ্যাঁ, এই ছয় এই পনেরোটি হরফ অকরা এই আগামীকাল এই সবাই মস্তর মধ্যে থাকবো নাকি?
আচ্ছা হুজুর।
ওখানে এনে পনেরোটা হরফ আইতাছে, আমরা পড়ে দেখতে যাই।
জি
ওখানে কিন্তু ইকফার ইকফার সবকে যাইতেছি, ইকফার সবকে যাইতেছি।
জি হুজুর।
আচ্ছা দেখি আং ফুসাকুম
ফুসাকুম
আনফুসুকুম
ফুসুকুম আং ফুসুকুম
ফুসুকুম আং ফুসুকুম
আনফুসুকুম
অনা হামজা নুন জবর আং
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 আং কইলে কিন্তু নুনের আর অবকাশে ন তা হই না, সম্পূর্ণ গোপন হয়, সম্পূর্ণ গোপন হয়।
নাই গোপন।
আং ফুসুকুম
আনফুসুকুম
অনে নুন চাকিনটা অপষ্ট হইল কেন লাগিয়া পাইছে
জি।
ইকবার হরফ, পা তো ইকবার হরফ।
হরফ
পা আং জারতুকুম
জারুতুকুম
ফাআনযারতুকুম
জাল তো একবার হরফ, জাল তো ইকবার হরফ।
একবার
অনে নুন চাকিনের পরে যা জাল আছে কাজেই পা আং জারতুকুম
জারুতুকুম
ফাআনযারতুকুম
খয়রাং কাসীরা
খৈরাং কাসীরা
খায়রান কাসীরা।
র দুই জবর রং।
রা দুই জবর রাং
র দুই জবর রং
আগে দেয়ছে নুন চাকিন, অনে দেয়তেছে কি তনবিন, অনে দেয়তেছে কি দিয়া
তনবিন
তন
নুন চাকিনটা তো দেয় তো দিয়া আং নুন চাকিন বা আং নুন চাকিন অনে দেয়তেছে তনবিন, অনে দেয়তেছে কি
তনবিন তনবিন।
তনবিন
তনবিন। চোখটা মেলায় দেখো কিন্তু। খয়রং কাসীর
খৈরাং কাসীরা
খায়রান কাসীরা
নারাং তালায্যা
রারাং তালাযা
নারান তালায্যা
কাওলান সাদিদা।
কাওলান সাদিদা।
সাদিদা
তিনটা দেয়া আছে জবর তনবিন দেয়া।
জি।
আইনুন জারিয়া
আইনুন জারিয়া
আইনুন জারিয়া।
নুন দেয়া আছে পেশ তনবিন দেয়া কি দেয়া যাই আইনুন জারিয়া
জি পেশ তনবিন। আইনুন জারিয়া
জারিয়া
মিন শাররিল ওয়াসওয়াস।
মিন শাররিল ওয়াসওয়াস।
শাররিল ওয়াসওয়াস
এনে দেয়া নুন চাকিন দেয়া পেশ তনবিন জবর তনবিন
জি
সিন দুইটা
হুম দেয়াইছে অনে নুন চাকিন তো আগেও দেয়াইছে অনে আরেকটা আইছে নাকি দাক্কাং
জি।
দাক্কা
কান দাক্কা
দাক্কাং দাক্কা।
সফাং সফা।
সফান সফা।
সফাং সফা।
এনে কোন তনবিন আমরা পাইছি না?
জের।
জের তনবিন দেয়া দেয়া আছে না, জের তনবিন দেয়া।
হুজুর এই লাইনটা এবার কোনছে, এই যে সফান সফা এর উপরের লাইনটা আইনুন
হুম আইনুন জারিয়া,
আইনুন জারিয়া।
আইনুন জারিয়াহ।
হুজুর তাহা হইছে করে।
এটা তাতানিস, তাতানিস। এন শব্দ দিয়া, এন শব্দটা স্ত্রীলিঙ্গের দিকে ইঙ্গিত করছে। মানে গ্রামার তো গ্রামার হই, গ্রামারে কি খালি পুরুষের কথা কয়, মেয়ে লোকের কথা কয় না? পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, কিবলিঙ্গ, উভয়লিঙ্গ।
হুম
লিঙ্গ কয় প্রকার? চার প্রকার।
চার প্রকার।
কিবলিঙ্গ, উভয়লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গ। মানে এই তানের ব্যাখ্যা তো তোমরা গ্রামারে করবা। এ নয় একটা একটা কতই আইছে ন জারিয়া,
জারিয়া।
এন স্ত্রীলিঙ্গের দিকে ইঙ্গিত করছে শব্দ। এটা কে লাগে করছে, এটা তো বড় বড় আলেমের বিষয়।
গ্রামারের ভাষায়
মিন শাররিল ওয়াসওয়াস
মিন শাররিল ওয়াসওয়াস।
দাক্কাং দাক্কা।
দাক্কাং দাক্কা।
তনমিনের পরে দাল আইছে, তানমিনের পরে দাল হে না, এ যার হরফ দেয় আছে না,
দালাইছে
লিখফা।
ইকফার হরফ।
ইকবার হরফ দেয় আছে না। হুম সফাং সফা।
সফাং সফা।
অনেক এই নিয়ে আয় শেষ করে দিয়েছে যে তনমিনের একটা গুণ দেয়া হলো না করে।
তানবিনের গুণা দেয়ছে খুদা হইছে ও
আরে জের তনমিনের,
হুম, পরের লাইনের মধ্যে এটা আরেক পড়া।
কিন্তু হেডা তো আর ইকফার গুণা না, হেডা আরেকটা, হেডার মধ্যে একটার মধ্যে দুইবার
আচ্ছা জের তনমিন দেয়া আইবনের শব্দ কতটা কোরআন মাজিদ পড়ার সময় যে জের তনমিন এই কত বাই আইবনে নাকি এটা গুণ নাকি আমরা করতাম না?
অভাব হইতো না। কত তাই মনে লাইনে লাইনে আইব কত্তারাম কত্তারাম
হ্যাঁ করতাম।
এই নিবন্ধই সবক করবো
আচ্ছা সবক কিন্তু এনি পর্যন্তই, হরফ কিন্তু পনেরোটা মস্ত, হরফ কিন্তু পনেরোটা
ইনশাল্লাহ।
হরফটা হির আবার কইন।
মস্ত।
তা সা
তা সা
তা সা।
ইকফা।
ইকফা।
ইকফা শব্দের অর্থ হলো গোপন করিয়া পড়া।
ইকফা
হ্যাঁ, ইকফা শব্দের অর্থ হলো কোন শব্দকে গোপন করিয়া
গোপন করিয়া
পড়া।
পড়া। সেই শব্দটার মধ্যে কি থাকবো? নুন চাকি আর তনবিন থাকবো। নুন চাকিন আর তনবিন থাকবো। এই নুন চাকিন আর তনবিনওয়ালা হরফগুলি শব্দটি আমরা গুণনা করিয়া পড়তে হইব কোন সময়? যখন ইকফার পনেরোটি হরফের একটি হরফ নুন চাকিন আর তনবিনের পিছন দেয়া করবো, নাকি নুন চাকিন আর তনবিনের পিছন দই আয়া করবো। যেমন দেয়ছে আং পুসুকুম,
আনফুসুকুম।
নুন চাকিনের পরে ফা আয়া পড়ছে, নুন চাকিনের পরে ফা আয়া পড়ছে। যেমন এন দেওয়া আছে তা সা জিম জিম দাল জাল র জা সিন শিন সদ দোয়া ত জোয়া ফা ত জোয়া ফা। তে ফা এন আন এন নুন চাকিনের পরে ফা আইছে নাকি? এন নুন চাকিনের পরে জাল আইছে নাকি? এরম টিহে এই নুন চাকিনের পরে কাফ আইছি, এই নুন আর তনবিনের পরে কাফ আইছি, এন তনবিনের পরে তা আইছি, তা তো ইকফার হরফ দেখাইছে, ওই পইলেই দেখাইছে তা, পইলেই দেখাইছে তা সা জিম দাল এই জাল জা সিন শিন সদ দত ত জোয়া পা কফ কাপ, এই পনেরোটা হরফ অকল সর্বসময় ইকফার লাগিয়া রেডি রাউন্ড লাগবো। ইকফার লাগিয়া রেডি রাউন্ড লাগবো মনের মধ্যে, কই রেডি রাউন্ড লাগবো?
রেডি রাখুন। মনের মধ্যে।